সারা বাংলাতে পৌষ মাস জুড়ে বিভিন্ন জায়গাতে Kali পুজো হয়ে থাকে। পৌষ মাসের Kali পুজোকে বলা হয়ে থাকে পৌষ Kali. কলকাতার বিভিন্ন জায়গাতে পৌষ Kali পুজো হয়ে থাকে। এর মধ্যে উত্তর কলকাতার বাগবাজার সার্বজনীনের পৌষ কালীর পুজো অন্যতম। এছাড়াও শিকদার বাগান, মানিকতলা, নয়নচন্দ্র দত্ত স্ট্রিটের পুজো, আরও অনেক পৌষ Kali পুজো হয়ে থাকে। এই ভিডিওতে সেই সমস্ত পুজোগুলি তুলে ধরা হলো। উত্তর কলকাতার পৌষ Kali পুজোগুলির মধ্যে অন্যতম হলো বাগবাজার পৌষ Kali পুজো। এটি উত্তর কলকাতার মধ্যে সবচেয়ে বড় পৌষ Kali পুজো। বাগবাজার সার্বজনীন পৌষ Kali পুজো এবছর রজত জয়ন্তী বর্ষে পুজোয় পদার্পণ করল। বাগবাজার পৌষ Kali পুজো প্রতি বছরের মতো প্রতিমা শিল্পী মন্টু পাল এবং আলোকসজ্জায় কলকাতার লাইট হাউস। এবছর চন্দননগরের ইলেকট্রিকও রয়েছে এবং মণ্ডপসজ্জায় আর্ট ডেকোরেটরস। বাগবাজার সার্বজনীন পৌষ Kali পুজোর বৈশিষ্ট্য হল এর অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা, সাথে রয়েছে অসাধারণ মণ্ডপ সজ্জা এবং এর সাথে রয়েছে চোখ ধাঁধানো আলোকসজ্জা। আগামী 23শে ডিসেম্বর মায়ের পুজো অনুষ্ঠিত হবে। 24শে ডিসেম্বর হবে ভোগ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী 25শে ডিসেম্বর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। বিসর্জন হবে আগামী 26শে ডিসেম্বর। বাগবাজারের এই পুজো দেখার জন্য সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন হলো বাগবাজার। সেখান থেকে মিনিট 5 হাঁটলেই এই পুজোতে আসা যায়। বাগবাজার চিলড্রেন স্পোর্টিং ক্লাব পরিচালিত পৌষ Kali পুজো বাগবাজার মায়ের বাড়ির সামনেই হয়ে থাকে। এই পুজোটি বাগবাজারের 38 নম্বর দুর্গাচরণ মুখার্জি স্ট্রিটে হয়ে থাকে। এই পুজোর বৈশিষ্ট্য হল অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা। এখানে মায়ের রূপ অপরূপ। উত্তর কলকাতার জনপ্রিয় পৌষ Kali পুজোগুলির মধ্যে অন্যতম এই শিকদার বাগানের পুজো। এখানে তারা মায়ের রূপে মা পূজিত হন। তারা মায়ের সঙ্গে রয়েছে সাধক বামাখ্যাপা। লাল বস্ত্র পরনে সাধক বামাখ্যাপা এখানে রয়েছেন। প্রতিমা শিল্পীতে রয়েছেন রাখাল পাল। অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা।
এখানে তারা মায়ের চরণযুগল সামনেই রাখা হয়েছে। শিকদার বাগানের এই পুজো দেখার জন্য সবচেয়ে কাছের মেট্রো স্টেশন হলো শ্যামবাজার এবং শোভাবাজার। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে হেঁটেই এখানে সহজেই চলে আসা যায়। হাতিবাগান অঞ্চলে এই পুজোটি হয়ে থাকে। উত্তর কলকাতার জনপ্রিয় পৌষ কালী পুজোর মধ্যে কার্নিভাল সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পৌষ কালী পুজো অন্যতম। প্রতিমা শিল্পী বাবু পাল। এখানে মায়ের নিচে মহাদেব রয়েছেন। অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা। এটি হেদুয়া মানিকতলার মধ্যে হয়ে থাকে এই পুজো। এখানে মায়ের রূপ অপরূপ। এই পুজো দেখার জন্য সবচেয়ে কাছের মেট্রো স্টেশন হলো গিরিশ পার্ক। সেখান থেকে হেঁটেই এখানে সহজেই চলে আসা যায়।